আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি হ্যাক দেখাবো, যেটা আসলে এত সুন্দর প্রেডিকশন আপনাকে দিবে যে আপনি একা একা যতক্ষণ মন চায় আপনি গেম প্লে করতে পারবেন। এতদিন যেমন আমরা যখন একা একা গেম প্লে করেছি, ছয় দিন সাত দিন পরে দেখা যায় ছয় দিন সাত দিনের মধ্যে আমাদের দুই দিন প্রফিট হয়েছে, বাকি দিন লস হয়েছে, বা ছয় স্টেপ সাত স্টেপ চলে গেছে। কিন্তু এই হ্যাকটা একটা ম্যাজিক, ঠিক আছে? তো আপনাদেরকে একটু দেখাই যে এটা সর্বোচ্চ কত স্টেপ যায় এবং কত স্টেপের মধ্যে উইন হয়। হুম, আপনারাই দেখতে পাবেন। ওকে, আমি অন করে দিলাম, ব্যাস এটা আমি সাইড করে রাখলাম। ওকে, তো এই পিরিয়ডটা যাওয়ার পরে হচ্ছে আমরা ট্রেডটা নিব, দেখা যাক কি হয়। হুম, তো বর্তমানে মার্কেটে কি আছে, চারশো পঁচানব্বই বিগ আছে। ওকে, চারশো ছিয়ানব্বই চলতেছে। তো এখানে কিন্তু কিছু করতে হবে না, অটোমেটিক শুধু আসতেই থাকবে, রিফ্রেশে ক্লিক করবেন শুধু। ওনারা কিন্তু এখানে স্মল দিয়েছে, ঠিক আছে? তো এখানে আপনি মিনিমাম ফাইভ স্টেপ নেবেন, বেশি নিতে হবে না, মিনিমাম ফাইভ স্টেপ নেবেন। তো আমি এখানে পাঁচ হাজার টাকা নিলাম প্রথম স্টেপে। তো দেখা যাক এটা উইন হয় নাকি লস হয়। হ্যাঁ, আমরা একটু ওয়েট করি। তো দেখেন চারশো ছিয়ানব্বই পিরিয়ড, হ্যাঁ এখানেও কিন্তু চারশো ছিয়ানব্বই, ওখানেও চারশো ছিয়ানব্বই। তো দেখা যাক এটা কি হয়। তো দেখেন প্রথম স্টেপ আমাদের লস গেছে। তো আমি কিন্তু বলেছিলাম আপনারা ফাইভ স্টেপ নেবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে ফোর নাইন সেভেন। তো আমি আবার একটু রিফ্রেশের উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে কি চলে আসলো, বিগ চলে আসলো। হ্যাঁ, তো বিগে হচ্ছে আমরা টু স্টেপ নিব। হুম, টু স্টেপ নিব পনেরোকে। দেখা যাক এটা কি হয়, আমরা ওয়েট করি। এটা দিয়ে গেম প্লে করে জাস্ট আপনাদেরকে বোঝানো হচ্ছে যে আসলে এটা কীরকম কাজ করে। এটা দিয়ে যদি আপনি গেম প্লে করেন আপনার লস হবে কি না। আপনার যা অ্যামাউন্ট থাকুক, আপনি ফাইভ স্টেপ সাজায় খেলবেন, কখনোই আপনার লস হবে না। হ্যাঁ, দেখতে থাকেন। আচ্ছা, চার সেকেন্ড বাকি আছে, আমরা দেখি এখানে বিগ আসে কি না। ওকে, দেখেন টু স্টেপের মধ্যে কি হয়ে গেল, উইন হয়ে গেল। এটাই ম্যাজিক, ঠিক আছে? আপনাদেরকে আরও একটু গেম প্লে করে দেখাই, আরও একটু গেম প্লে করে দেখাই। অনেকেই বলে কি যে হ্যাক নাই ভাই, হ্যাক বলতে কিছু নাই। আরে ভাই, হ্যাক বলতে কিছু নাই, এটা আমিও জানি। হুম, এটা আমিও জানি। কিন্তু এখানে যে প্রেডিকশনটা দিচ্ছে, এখানে যে প্রেডিকশনটা দিচ্ছে, এই যে স্মল দিচ্ছে, আমি যদি আবার রিফ্রেশে ক্লিক করি কাজ হবে না, স্মলই আসবে, ঠিক আছে? চারশো আটানব্বই। তো দেখা যাক এটা কি আসে। এখানের প্রেডিকশনগুলো এক কথায় আগুন। হুম, এক কথায় আগুন। মানে আপনি যদি মনে করেন, আপনি যদি ভালো একজন ট্রেডার হয়ে থাকেন, অ্যানালাইসিস করতে পারেন, তো এখানের সিগন্যালগুলো কি আপনি ফালাই দিতে পারবেন না। একটু মার্কেটের দিকে লক্ষ্য করেন, মার্কেটে তিনটা বিগের পর একটা স্মল, এখানে তিনটা বিগের পর একটা স্মল আমরা কিন্তু সাধারণভাবে ধরতাম, অথবা একটা রেট আসবে এভাবে সাধারণভাবে ধরতাম, ঠিক আছে?
তো সেই হিসাবে কিন্তু একদম ওর সিগন্যালটা ফালাইয়া দেওয়ার মতো না। ওকে, দেখেন স্মল চলে আসছে। ভাই এইটাই ম্যাজিক, এটা তো একদম লাইভ ভিডিও। হ্যাঁ, টাইমের দিকে লক্ষ্য করেন, একদম লাইভ ভিডিও। তো আরও একটা শর্ট নিয়ে দেখাই আপনাদেরকে, আপনারা তো বুঝতেই পারছেন যে আসলে এটা কীরকম কাজ করে। তো আবার আমি কি করব, রিফ্রেশের উপরে ক্লিক করে দিলাম। তো ওরা বলতেছে বিগ। সাধারণত আমরা যারা ট্রেডার আছি আমরা কিন্তু ভাবি যে ভায়োলেট আসলে তার উপর তারপরে একটা পোল্ট্রি মারার চান্স থাকে, যেমন এখন স্মল আছে, এখন বিগ আসার একটা চান্স আছে, ঠিক আছে। তো আমাদের হ্যাকেও কিন্তু বিগ বলে দিয়েছে। তো এখানে আবার আমি পাঁচ হাজার টাকা বেট করলাম। তো দেখা যাক এটাও উইন আসে কিনা। দেখেন টু স্টেপের মধ্যে কিন্তু উইন দিছে। আমি কিন্তু বলেছিলাম আপনারা ফাইভ স্টেপ নেবেন, ফাইভ স্টেপ নিলে কখনোই আপনার লস হবে না, হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট কখনোই লস হবে না, ঠিক আছে। তো আমরা ভিডিওটা দেখি, সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে আসলে হ্যাকটা কীরকম। ওকে, তো হ্যাকে কি বলছিল, হ্যাকে বলছিল বিগ, মার্কেটে চলে আসছে স্মল। তো অন স্টেপ আমাদের লস হয়েছে, ঠিক আছে, প্রথমবারের মতো। তো আবার রিফ্রেশের উপর আমরা ক্লিক করব। রিফ্রেশের উপরে ক্লিক করলাম পর এখানে স্মল চলে আসছে। ওকে, তো অ্যাগেইন আমরা স্মলে টু স্টেপ শর্ট নিব। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আপনাদের উপকারের জন্য ভিডিওটা করতেছি। যারা বলেন হ্যাক নাই, আসলে হ্যাক নাই এটা আমিও জানি। তো এখানে আপনাকে কি দেবে, এখানে দিবে আপনাকে প্রেডিকশন। এই প্রেডিকশন সহকারে যদি আপনি গেম প্লে করেন আপনার কখনো লস হবে না। সর্বোচ্চ ফাইভ স্টেপ নেবেন, ঠিক আছে, সর্বোচ্চ ফাইভ স্টেপ নেবেন, আপনার এখানে কখনো লস হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি, ঠিক আছে। তো দেখা যাক স্মল আসে কিনা, আমরা একটু ওয়েট করি। তো ওকে, চার সেকেন্ড আছে, দেখা যাক এটা কি আসে। যদি এটাও লস হয় আমরা থ্রি স্টেপে চলে যাব। দেখেন লস কিন্তু হয় নাই, টু স্টেপের মধ্যে উইন দিয়ে দিছে, ঠিক আছে। আমি বলেছিলাম আপনাদেরকে ফাইভ স্টেপ নেওয়ার জন্য, দেখেন টু স্টেপের মধ্যে উইন দিয়ে দেয়। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যাদের হচ্ছে লস আছে, বর্তমানে লসের মধ্যে আছেন, অনেকেই অনেক সময় মেসেজ দেয়, শান্ত ভাই আমি অনেক লসের মধ্যে আছি, আমাকে একটু রিকভারি করে দেন। আসলে এরকমের সময় হয় না, ঠিক আছে। তো আপনারা চাইলে এই হ্যাকটি নাজমুল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, আমি ওনার কাছ থেকে নিয়েছি, আমি চাইলেও এটা আপনাকে দিতে পারবো না, কারণ এটা একটা ডিভাইসের জন্যই দেওয়া হয়েছে এবং এটা আমাকেই দিছে, ঠিক আছে। আপনি একটা নেবেন, আপনাকে একটা তৈরি করে দেওয়া হবে। তো যারা নিতে চান তারা নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে হ্যাকটি নেন। সর্বোচ্চ ফাইভ স্টেপ নিয়ে খেলবেন। সে আপনাকে বলে দিবে যে টু স্টেপ নেবেন, কিন্তু আমি আপনাকে বলবো আপনি ফাইভ স্টেপ নেবেন। ফাইভ স্টেপ নিলে আপনার কখনোই লস হবে না, কখনো লস হবে না। ওকে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইউজার নেম নিচে দেওয়া আছে, যাদের হ্যাক লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে হ্যাক নেবেন, ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।